হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আশা করি তোমাদের খুব পরীক্ষা ভালো হয়েছে। 2025 সালের SLST নবম দশম শ্রেণীর পরীক্ষা ইতিহাসের। তো এখানে আমরা কমপ্লিট 60টা প্রশ্ন, আজকের যে প্রশ্নটা বলে তার 60টা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যদি কোথাও প্রবলেম থাকে তোমরা কমেন্ট করবে। তার সঙ্গে একটা কথা বলে রাখি, আমি যখন কন্টেন্ট তৈরি করছিলাম, প্রশ্ন দিচ্ছিলাম, তোমাদের অনেকে বলছিল যে স্যার এটা তো ইজি প্রশ্ন, এর থেকে হার্ড লেভেল করুন। তো দেখো প্রশ্ন অনেক ইজি লেভেলে পড়েছে এবং অনেক প্রশ্ন কমন পড়েছে আমাদের থেকে, অনেক অনেক। তো দেখে নাও, তো এখানে কি আছে দেখো, তানসেনের প্রকৃত নাম কি? উত্তর হবে বি, অপশান বি রামতনু পাণ্ডে। দুয়ের দাগে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়কে স্থাপন করে? উত্তর ডি মদনমোহন মালব্য। ঠিক আছে। পরে কোন বেদে গায়ত্রী মন্ত্র উচ্চারিত হয়েছে? তো উত্তর হবে এ ঋগ্বেদে। পরের প্রশ্ন 4 নম্বর, আচ্ছা কোন জ্ঞানদীপ্তি চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ সংকলন করেন? তো উত্তর হবে ডি দিদেরো। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা তাৎক্ষণিক কারণ কী ছিল? প্রথম বিশ্বযুদ্ধের সূচনা তাৎক্ষণিক কারণ কী ছিল? এখানে অপশান এ আর্চডিউক ফার্দিনান্দকে হত্যা। পরেরটা, বর্ণপ্রথা কোন সময় বংশানুক্রমিক হয়? তো উত্তর হবে অপশান এ পরবর্তী বৈদিক যুগে। তো এখানে 6টা প্রশ্ন আশা করি তোমাদের সব ঠিকঠাক আছে। তো দেখো 7 নম্বর থেকে শুরু করছি, একটু পৃষ্ঠাগুলো অবসর হয়ে আছে। তো 7 থেকে দেখো, তো 7 দেখো, সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? উত্তর হবে ফ্রান্স, ডি। পরের প্রশ্ন, আগ্রা নগরীকে প্রতিষ্ঠা করেন? তো উত্তর হবে এ সিকান্দার লোদি। কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে ঘরঘরা। পরের প্রশ্ন, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কে অমৃতসরের স্বর্ণমন্দির জন্য জমি দান করেন? কে? উত্তর হবে সি আকবর। হরপ্পা সভ্যতার একটি পোড়া মাটির নাঙ্গল কোথায় আবিষ্কৃত হয়েছে? তো উত্তর হবে কালীবঙ্গান। পরের প্রশ্ন, নিম্নলিখিত নেতাদের মধ্যে কে হোম রুল লীগে যোগদান করেন? উত্তর হবে আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, আচ্ছা আমি প্রথম থেকে বলছি, দাগ নম্বরগুলো দিয়ে একটু পৃষ্ঠাগুলো অগোছালো আছে, তবে তোমরা তোমাদের পেজ অনুযায়ী দেখে নিতে পারো উত্তরগুলো ঠিক আছে কি না ভুল আছে। কোন সুলতান দাসদের 49 নম্বর প্রশ্ন বলছি, 49 নম্বর প্রশ্ন, কোন সুলতান দাসদের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা বিভাগ তৈরি করেন? উত্তর হবে ফিরোজ তুগলক, অপশান সি। পরেরটা 49, 50 নম্বর প্রশ্ন, ভারতের রেলপথের সূচনা হয় 1853 সালে, অপশান এ। গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছেন? উত্তর হবে এ সারনাথ। এটা তো আমার সাজেশনও কোশ্চেন ছিল, কোথায় সব বোধি লাভ করেছেন। আচ্ছা পরের প্রশ্ন 52 নম্বর, নিম্নলিখিত আক্রমণকারীদের মধ্যে কে দিল্লি ময়ূর সিংহাসন নিয়ে চলে যায়? উত্তর নাদির শাহ, এটাও আমার সাজেশনে ছিল। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি ত্রিশক্তির মধ্যে অন্তর্ভুক্ত ছিল না? ত্রিশক্তির মধ্যে যেন ত্রিশক্তি চুক্তি জার্মানি, অস্ট্রিয়া, ইতালি এই দেশগুলো ছিল, তো রাশিয়া ছিল না।
ডি। পরের প্রশ্ন, কোন বছরে পানিপথের তৃতীয় যুদ্ধটা হয়? উত্তর হবে কি? উত্তর হবে সি। কোন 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 বছরে পানিপথের তিনটি যুদ্ধ হয়? উত্তর এটা 26, 56 আর 61, একদম ঠিক সেটটা। আচ্ছা, তারপরে 19 নম্বর প্রশ্ন থেকে বলছি, উডের ডেসপাস কোন বছর প্রকাশিত? 1854। 20 নম্বর প্রশ্ন, অপশান এ ছিল 19 নম্বরটা। 20 নম্বর, জাতক সাহিত্যে কতগুলি গিল্ডের কথা বলা হয়েছে? উত্তর হবে বি, 18টি গিল্ডের কথা বলা হয়েছে। 21 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে কোথায় তার রাজধানী স্থানান্তর করেন? তো এটা তো সোজা প্রশ্ন, আমিও দিয়েছিলাম এটা, দৌলতাবাদ। পরের প্রশ্ন 22, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। উত্তর হবে সি। জিন্দাপীর, এ তো আমি বারবার দিয়েছি এই প্রশ্নটা, উত্তর ঔরঙ্গজেব। খুব সোজা প্রশ্ন। হরপ্পা সভ্যতায় কোন ধাতু অজানা ছিল? এটাও জানা আছে, লোহা, প্রত্যেক আশা করি জানা আছে। তো এই 7-এর পৃষ্ঠাটা আমি বলে 7 নম্বর থেকে বলে দিয়েছি। তো 25 নম্বর প্রশ্নটা দেখে নাও, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? তো উত্তর হবে এ, গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে বোম্বাইতে, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সভাপতিত্বে। বিক্রমশীল মহাবিহারের প্রতিষ্ঠাতাকে? উত্তর ধর্মপাল, এটাও আমার দেওয়া ছিল সাজেশানে, প্রচুর প্রশ্ন সাজেশন থেকে মিলেছে। বাংলায় কোন নবাব তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে করে? এটা মীর কাসিম, এটাও সম্ভবত ছিল। পরের প্রশ্ন 27-এর পরে আসছে 28 নম্বর প্রশ্ন, দিল্লির সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? ইলতুৎমিশ, অপশান বি। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড ডাফরিন, এটাও সাজেশনের কোশ্চেন আমার। আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করে? 1944 সাল। পরে 13 দাগের প্রশ্ন, রুশ ফরাসি দ্বৈত চুক্তি কবে স্বাক্ষরিত? অপশান এ, 1894। গাথা সপ্তগতির লেখককে? উত্তর হবে হাল, অপশান এ। মুক্তিদাতা যার কাকে বলে? এটাও সাজেশনে দেওয়া ছিল, দ্বিতীয় আলেকজান্ডার। কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার বাণিজ্য ঘাঁটি প্রতিষ্ঠা করে? উত্তর হবে অপশান সি, 1651 সাল। কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবার অনশনকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেন? উত্তর হবে অপশান এ, আহমেদাবাদের সুতাকলের ধর্মঘট। 18 দাগের প্রশ্ন, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? স্ট্যাফোর্ড ক্রিপস ছিলেন, আলেকজান্ডার ছিলেন, পেথিক লরেন্স ছিলেন, একমাত্র সিরিল র্যাডক্লিফ ছিলেন না। ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদকে বলা হয়? উত্তর হবে সামবেদ, সঙ্গীতের লেখা আছে, অপশান বি। কোন রাজা শাসনকালে পারসিক দূত আব্দুর রজ্জাক ভারত ভ্রমণ করেন? উত্তর দ্বিতীয় দেবরায়। এও আমার সাজেশনে দেওয়া, বিজয়নগরের উপর ভিত্তি করে দেওয়া। এটা দাও পাট্টা ও কবুলিয়তেও সাজেশন দেওয়া, শেরশাহ, অপশান সি। পরের প্রশ্ন 46-এ, ভারত ছাড়ো আন্দোলনের সময় খসড়া কার্য বিবরণী কে তৈরি করেন? তো উত্তর হবে বি, জওহরলাল নেহরু। কোন সুলতান অশোক স্তম্ভ দিল্লিতে আনেন? Firoz Shah Tughlaq, option D.
পরের প্রশ্ন, কার শাসনকালে টমাস রো ভারতে আসেন? এও বারবার প্রশ্ন আমি করেছি, জাহাঙ্গীরের শাসনকালে। প্রত্যেকটা সাজেশন মিলে গেছে, তোমরা ভালো করে আমার চ্যানেল ফলো করো। আর যারা নতুন আমার চ্যানেলে প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। 11-12-এর জন্য আমরা যে প্রিপারেশান ভিডিও আমরা কাল থেকে আপলোড করছি সেখানে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে, তো দেখে নাও। পরের প্রশ্ন 55 আগের প্রশ্ন, স্পেনীয় ক্ষত কোন যুদ্ধকে বলা হয়? উত্তর হবে অপশান বি, পেনিনসুলার যুদ্ধ। দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য আক্রমণ করেন? উত্তর হবে আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারত অভিযান করেন। পরের প্রশ্ন, মহামল্ল উপাধি কে নিয়েছিলেন? উত্তর হবে ডি নরসিংহ বর্মন। পরের প্রশ্ন 58 দাগের প্রশ্ন, কলকাতায় কবে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? 1774 সালে, রেগুলেটিং আইন অনুসারে তোমরা সবাই জানো, পরের বছর হয়েছিল। ফরাসি সময় ফ্রান্সের রাজা কে ছিল? এই তো সাজেশনের প্রশ্ন, ষোড়শ লুই, সাজেশনে দেওয়া আছে। টিলসিটের সন্ধি কবে হয়? Option C 1807। 31 দাগের প্রশ্ন, বিম্বিসার কোন বংশের শাসক ছিল? হর্যঙ্ক বংশে, এও সাজেশনে দেওয়া। নিম্নোক্তদের মধ্যে কে প্রেসের মুক্তিদাতা রূপে পরিচিত? উত্তর চার্লস মেটকাফ, অপশান সি। 33 দাগের প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অ্যানি বেসান্ত, অপশান বি। এখানে এবার আসি 34 নম্বর প্রশ্নটা। 34 নম্বর প্রশ্নতে দেখো, রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপান চলে যেতে পেরেছেন? উত্তর PN Tagore, মানে PN ঠাকুর। সন্ত্রাসের রাজত্বকালে জ্যাকোবিন ক্লাবের প্রধান নেতা কে ছিলেন? এই তো সাজেশনের প্রশ্ন, উত্তর হবে রোবসপিয়ার। প্রচুর সাজেশন থেকে কমন পেয়েছো। ত্রিশক্তি সংগ্রামের সঙ্গে নির্মিত কোন রাজবংশ জড়িত ছিল না? ত্রিশক্তি সংগ্রামের সঙ্গে চোল ছিল না, বাদবাকি সবাই এরা ছিল। 36। তো চোল যদি তোমরা না ভালোভাবে পড়তে তাহলে হতো না। অনেকে বলতো স্যার চোল পরীক্ষা হবে না, চোল পরীক্ষা হবে না, আর ঠিকই চোল পরীক্ষা হবে না, কিন্তু কিছু না কিছু ডেটা কারোর সঙ্গে মিক্সড আছে। ভারতবর্ষের ইতিহাস পড়তে গেলে তোমার বাদবাকি সম্বন্ধেও তোমার জ্ঞান থাকা দরকার। যদি না তোমার সেই বিষয়ে না জ্ঞান থাকে তাহলে তুমি পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারবে না। এই বিষয়ে সাধারণ জ্ঞান তোমাদের এখনও হয়নি। সুরাট অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তর হবে সুরাট অধিবেশনে রাসবিহারী ঘোষ, সি। মালিক কাপুর কে ছিলেন? আলাউদ্দিন খলজির সময় আধিকারিক, এর মধ্যে এটাই হবে, মানে সেনাপতি অ্যাকচুয়ালি ছিলেন। 39 হর্ষবর্ধন, অনেকে বলছিল হর্ষবর্ধন পরীক্ষা মানে দেখো হর্ষবর্ধন থেকে প্রশ্ন এসেছে, অবাক লাগে তোমাদের কথা শুনে। তখন আমি শুধু কিছু বলতাম না, শুধু ওয়েট করতাম পরীক্ষার প্রশ্নটা কেমন হয়। হর্ষবর্ধন 5 বছর অন্তর কোথায় সম্মেলন আয়োজন করেছিলেন? উত্তর হবে প্রয়াগ, অপশান ডি। পরের প্রশ্ন, দিব্য কোন বিদ্রোহের নেতা ছিলেন? তো কৈবর্ত বিদ্রোহের নেতা দিব্যক ছিলেন, সবাই জানো। হিন্দু মেট্রোপলিটন কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে অপশান ডি 1853 সালে। 42 নম্বর প্রশ্ন, নিচের কোন সংবাদপত্রগুলির মধ্যে বিপিনচন্দ্র পাল সম্পাদনা করতেন কোনটি? উত্তর হবে নিউ ইন্ডিয়া, সিয়েরটা।
তো এই ছিল তোমাদের 60টা প্রশ্ন। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি কোথাও কোনো প্রবলেম হয় বা কোনো জায়গায় কোনো ভুল হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে। আর একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য যে ভিডিও আগামীকাল থেকে আপলোড হতে চলেছে, তো সেগুলো অবশ্যই তোমরা দেখো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ধন্যবাদ।